আরও একটি নতুন দিন, আরও একটি নতুন সকাল। তো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয়াঙ্কা, এসে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে রাখি পূর্ণিমা, তো সকালটা সেই প্রিপারেশন নিয়ে আমি একটুখানি বাজারে গেছিলাম। রাখি যেহেতু কেনা হয়নি, বাড়িতে ছিলাম না, তো রাখি কিনে নিয়ে এলাম। সকাল থেকে আরও কাজকর্ম ছিল, তারপরে ঠাকুরের পুজো করে নিলাম। পুজোতে আজকে আমি যেহেতু গনু ভাইয়াকে রাখি পরে পরিয়েছি, তো পুজোর জন্য নিয়ে এসেছিলাম লাড্ডু, যেটা গণেশজির খুব পছন্দের। তো গনু ভাইয়ার জন্য তিনজনের জন্য তিনটে রাখি পরিয়ে দিয়েছি, সুন্দর করে ফুল দিয়ে তাদের সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর প্রসাদ সহযোগে সকলকে আমি লাড্ডু খাইয়ে দিচ্ছি। মানে গণেশের পুজোর সময়ও যেমন মোদকটা দেওয়া হয়, সেরকম আমি চেষ্টা করি যে রাখির সময়ে লাড্ডুটা দেওয়ার। আর আজকে সকাল থেকেই প্রচুর কাজ ছিল, কারণ যেহেতু তার আগের দিন আমাদের আসতে অনেকটা লেট হয়েছিল, আর সেরকমভাবেই কাউকে বলা হয়নি যে রাখির জন্য বাড়িতে নেমন্তন্ন করার জন্য। তো ভাই যেহেতু এবছর আসতে পারবে না, কারণ ঠাকুমা মারা গেছে, অসুখ চলছে, তারপরে ভাই বাইরে চাকরি করে, ছুটি পাওয়াটাও অনেকটাই টাফের। তো সেই জন্য আমার বা মানে বাড়ির কাছাকাছি যারা থাকে, যেসব ভাইরা প্রতি বছর আসে তাদের বলি, আর এক দাদা আসে তাকে বলি। তো সকালবেলায় সকলকেই ফোন করে নিয়েছিলাম। আর কালকে এসে আমার শরীরটা একটু ভালো লাগছিল না, খারাপ লাগছিল, তারপরে কোনো কিছুই বাড়িতে ছিল না, বাড়িতে না থাকলে যা হয় তোমরা জানোই। তো সমস্ত কিছু সকালবেলায় আমি বেরিয়ে নিয়ে এলাম, রাখি থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে যা যা লাগে। তারপরে যেহেতু হাজব্যান্ডের অফিস ছিল, সেই রান্নাবান্নাও ছিল, বা মাসি এসেছিলো, সব কাজ টাজ করে গেছিলো, তো সেই সব করতে একটু লেটও হয়ে গেছিলো আজকে আমার পুজো করতে। তবুও পুজো সেরে নিলাম, খেয়েও নিলাম। তারপরে আমার আর কি ক্লাস ছিল, একজন স্টুডেন্টের এক্সাম, তো সেই অনুযায়ী ক্লাসে চলে গেলাম প্রায় সাড়ে তিনটে মতো। তো তারপরে ওকে আমি পড়িয়ে নিলাম, কারণ ওর নেক্সট ডে থেকে এক্সাম শুরু হচ্ছে। ওকে ক্লাস করিয়ে আমি বাড়ি এলাম। বাড়ি এসে না আমার এই গাছটা ভীষণ চোখে লাগছিল, কারণ ছিলাম না, গাছগুলি জল দিয়েছি ঠিকই, কিন্তু যেগুলো ইনডোর প্ল্যান্ট সেগুলো না আমি ব্যালকনিতে একটু আলো বাতাসের জন্য দিয়ে গেছিলাম, মানে হালকা লাইটলি যেন আলো বাতাস আসে। বাট এইটা দেখছি গাছটা কীরকমই যেন একটা মানে পাতাগুলো লাল লাল। কেউ যদি এই স্পাইডার প্ল্যান্টটা টেক কেয়ার কীভাবে নেয় সেটা যদি একটু কেউ জানো আমাকে কাইন্ডলি জানিও, কারণ আমি এটা খুব শখ করে কিনেছিলাম গাছটা, মানে এই টবটার মধ্যে লাগিয়েওছিলাম, কিন্তু কেন জানি না পাতাগুলো কীরকমই যেন মানে শুকনো পাতা যেরকম হয় একদম মানে সূচালো যে পাতার একদম মানে ফ্রন্ট দিকটা আছে সেই দিক থেকে না পুরো হয়ে যাচ্ছে শুকনোর মতো। তো গাছের যে অংশগুলো ভীষণভাবে নষ্ট হয়ে গেছিলো সেগুলোকে কেটে সুন্দর করে রেখে দিলাম যেখানে থাকে। তারপর সন্ধেবেলায় আমার এক ভাই এসেছিল, তাকে একটুখানি আমি মিষ্টি নিমকি এসব দিয়ে খেতে দিলাম। আর এই ভাইটা আমার রক্তের সম্পর্কে কোনো ভাই হয় না, কিন্তু মানে ভীষণই মানে ভালো, আর যখন তুমি যা সাহায্য চাইবে ভাইটা একদম ছুটে চলে আসে। তো প্রথম থেকেই একে আমি রাখি পরাই, আর ভাইটা খুবই ভালো। তো এসেছিল আমার কথা মতো, আরেকজনকে বলেছিলাম, সে আজকে আসতে পারেনি, পরের দিন আসবে বলেছিল। তো এক দাদা এসেছিল, তার আস্তে আস্তে দেরি হয়েছিল, রাখি পরে চলে গেছিল, কিন্তু রাতে খাবারের নেমন্তন্ন ছিল, তো আসতে দেরি হয়েছিল। তো আমি আজকে ডিনারে ছিল মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন, তার সাথে মিষ্টি আরও অনেক কিছু। তো খাবারের সময় আমরা একটুখানি ফটো নিয়ে নিচ্ছিলাম। আর এটা আমার স্টুডেন্ট, আমার স্টুডেন্টের বাবা, তাকে আমি দাদা পাতিয়েছি। তো তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি যেতে যেতে ওদের বারোটা প্রায় বেজে গেছিলো। আমিও সব ঠাকুরকে শয়নে দিয়ে দিলাম। Good night.